বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। নর্মাল পুডিং তো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু আজকে একটা ভিন্ন স্বাদের বানানা ফ্লেভারের পুডিং তৈরি করে দেখাবো, যেটাকে কলার পুডিংও বলতে পারেন। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এর জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি একটা প্যানে, আর চুলার আঁচটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে জাল করতে থাকলে দেখা যাবে যে চিনিটা গলে এরকম ক্যারামেলের কালার হয়ে গেছে। আর যখনই সুন্দর একটা কালার চলে আসবে সাথে সাথে এটাকে মোল্ডে ঢেলে ছড়িয়ে দিতে হবে। ঠান্ডা হতে হতে এটা শক্ত হয়ে যাবে। যেহেতু আজকের পুডিংটা আমি কলা দিয়ে মানে ব্যানানা ফ্লেভারে তৈরি করব, তার জন্য এখানে আমি দুইটা পাকা কলা নিয়েছি। সাধারণত বাসায় কলা আনলে এগুলো একটু বেশি পেকে গেলে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এগুলো দিয়ে বিভিন্ন নাস্তা তৈরি করে দিলে ঠিকই তারা মজা করে খেয়ে নেয়। এখন কলাগুলোকে প্রথমে আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, অথবা আপনারা এভাবে আস্ত দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন কলাটা না কেটে, তবে কেটে নিলে এভাবে সুবিধা হয়। কলাগুলো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর অন্যদিকে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ঠান্ডা ডিম দিলে কিন্তু পুডিং তেমন ভালো হবে না। এখন এই কেটে নেওয়া কলাগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কলাগুলোকে মেশ করে নিতে পারেন, তবে খুব ভালো করে মেশ করে নিতে হবে যাতে করে কোনো ধরনের গুটি বা দানা না থাকে। ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। এখানে 4 কাপ দুধ জাল করে ঘন করে 2 কাপ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে ডিমের এক্সট্রা ফ্লেভারটা পাওয়া যাবে না। লেবুর রসের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে আমি ক্যারামেল সেট করা মোল্ডে দিয়ে দিচ্ছি। এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েকটা কিচেন টিস্যু এভাবে বসিয়ে দিচ্ছি যাতে করে মোল্ডটা পরবর্তীতে নড়াচড়া করতে না পারে। তারপর প্রয়োজন অনুযায়ী গরম পানি দিয়ে এর মধ্যে আমি মোল্ডটা বসিয়ে দিচ্ছি। উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা সিল করে দিচ্ছি যাতে করে পানি ঢুকতে না পারে বা ঘেমে পানির ফোঁটা পড়তে না পারে। তারপর উপরে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো এটাকে স্টিম করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু পুডিংটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। সাথে সাথে একটা চাকু দিয়ে এভাবে সাইডটা ছাড়িয়ে দিলে পরবর্তীতে দেখা যাবে যে পুডিংয়ের মাঝখানটা চুপসে যাবে না। এবারে প্যান থেকে নামিয়ে এই পুডিংটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিব ফ্রিজে রাখার আগে। তারপর 1 ঘন্টা ফ্রিজে রেখে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। এতে করে পুডিংটা অনেক সুন্দরভাবে সেট হয়ে যাবে, যার কারণে পুডিংটা পরবর্তীতে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না, কারণ পুডিংটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে।
এবারে এটাকে আমি চাকু দিয়ে সাইড থেকে ছাড়িয়ে মোল্ড আউট করে নিচ্ছি। আর মোল্ড আউট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে। এবারে আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি যে এর ভেতরটা কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। কোনো ধরনের লাম্পস নেই ভেতরে। কলা দিয়ে তৈরি করার কারণে এর মধ্যে কলার যে একটা সুন্দর ফ্লেভার, সেটার কারণে পুডিংটা আরও অনেক বেশি ইয়াম্মি লাগে খেতে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।